বাবা, আসসালামু আলাইকুম। দেখো, আমি মাদ্রাসায় যাচ্ছি।
আম্মু, বই আনছো কেন? বসে আছে ওই, দেখছো?
আমি তো নিব।
হুম।
তো নিব।
ইস। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই যে আমার মেয়ে এখন ভাত খাবে। কি দিয়ে খাবে? এটা কি মাছ?
ইলিশ মাছ।
এটা পুঁটি মাছ। এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ দিয়ে খাবে? কে খাবে? কে খাবে? এভাবে খাওয়া? আচ্ছা ঠিক আছে, খাই। তোমাকে আর অনেকগুলি ছোট মাছ এনে দিব, ঠিক আছে? হুম। কেমন লাগে? কেমন হয়েছে? মজা। তাহলে তুমি কান্না করলা কেন ছোট মাছের জন্য?
খাইবা খুব মজা আছে মাছ।
ছোট মাছ মজা? আচ্ছা এনে দিব আরো। তুমি ছোট মাছ পছন্দ করো? হুম, আচ্ছা, কালকে তোমার জন্য অনেকগুলি ছোট মাছ কিনে এনে
খাবো।
রান্না করে দিব, ঠিক আছে?